খুব ভালো লেগেছে। আর বলতে গেলে নারী শক্তিটা তো এই এখনকার সমাজকে নারীকে অনেকটা শক্তিশালী হতে হবে, আর সেটা নিয়েই যে একটা তুলে ধরেছে এই থিমটা খুব দারুণ লেগেছে। তো এই ভাবনা চিন্তাটাকে আমরা সম্মান করি, যেন আরও আরও ভালোভাবে আরও এটাকে নিয়ে আরও নতুনভাবে কিছু করতে পারে, তাই চাই।
তা আপনাকে এক মিনিট, আপনাকে যদি একটা পার্সেন্ট দেওয়া 100%-এর মধ্যে এই যে নারী শিক্ষার জাগরণ, এটা কত পার্সেন্ট দেবেন আপনি?
আমি 100-য় পুরোটা দিতে পারছি না, 80% দেবো।
80%।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুধা নস্কর।
আপনার নাম? কোথা থেকে এসছেন?
আমি অ্যাকচুয়ালি সলপে আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এখানে বাউরিয়াতে, তো দুদিক থেকেই ধরতে গেলে এসেছি।
কেমন এনজয় করছেন?
ভালো লাগছে, খুব দারুণ লাগছে। আরও যদি ওয়েদারটা একটু ভালো থাকে সবাই আরও এনজয় করতে পারবে। তো এবার দেখা যাক।
Thank.
খুব সুন্দর হয়েছে এবং যে ছোটো ছোটো ফেলে দেওয়া জিনিসগুলোকে নিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা, এটা আমাদের পাঁচলার বুকে একটা গর্ব।
কোথা থেকে এসছেন আপনি?
আমার বাড়ি বেকিয়াগোলা মাঝে।
এবছর থিমটা নারী শিক্ষার ওপরে করেছে, কি বলবেন?
খুব সুন্দর, খুব সুন্দর। মানুষের মধ্যে অনেক সচেতনতা বাড়বে এ নিয়ে, নারীদের শিক্ষা আরও।
সব থেকে ইউনিকটা কি দেখলেন?
ইউনিক দেখেছি ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে যেভাবে ফুটিয়ে তুলেছে নারীদের শিক্ষার ব্যাপারে, সেগুলো খুবই অসাধারণ।
আপনার নাম?
আমার নাম সজল কুমার দাস, ভিকিয়াগোলা।
কোথা থেকে এসছেন আপনি?
না, খুব ভালোই হয়েছে, যতটা ভেবেছিলাম তার তুলনায় আরও ভালো করেছে এরা। খুব সুন্দর করেছে, বাইরে যেমন থিম ভালো করেছে, ভেতরটা আরও সুন্দর কাজ করেছে। খুব দেখে খুব মনটা ভরে গেল। নারী শক্তি নিয়ে একটা কাজ করেছে, দেখে মনটা ভরে গেল যে এখনও মধ্যে মানুষের মধ্যে নারী শক্তি এখনও যেটা এই প্রেরণাটা সেটা এখনও তো আছে এনাদের মধ্যে, খুব ভালো লাগলো।
ইউনিক কি দেখলেন সব থেকে ইউনিক?
সবচেয়ে ইউনিক বলতে কি, যেটা ভেতরে যে থিমগুলো আছে, যে মহিলাদের নিয়ে যে মানে বিদ্রোহীরা যে আছে।